আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি বেগুনের ভর্তা। কিভাবে করতে হবে চলুন দেখিয়ে দিই। বেগুন প্রথমে নিলাম দুটি বেগুন, পরিষ্কার করে নিয়েছি। এখন ছুরি দিয়ে দাগ দিচ্ছি। ছুরি দিয়ে দাগ দিয়ে আমি চুলায় বসিয়ে দেব পোড়াবার জন্য। দেখুন আমি বসিয়ে দিয়েছি, অলরেডি নিচে পুড়েও গিয়েছে। এটা যতক্ষণ না পোড়া পোড়া হবে ততক্ষণ আমি ঘুরিয়ে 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 পোড়াবো। দেখুন এক সাইডে হয়ে এসেছে। এটা পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে পুড়িয়ে ফেলবো। দেখুন ঘুরাচ্ছি, একেবারে এরকম কালো হয়ে যাবে ওই সাইডটা, তারপরে নামিয়ে ফেলবো। আমার বেগুনটা পোড়ানো হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে একটু ঠান্ডা করে ছিলে নিব। বেগুনের ছিলকা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আমি কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ, সরিষার তেল দিয়ে মাখিয়ে বেগুনটা ভর্তা করে ফেলব। দেখুন ভর্তা করতেছি, ভালো করে দেখুন। হয়ে গেল মজাদার স্বাদের বেগুন ভর্তা। আপনারাও চাইলে এভাবে সুন্দর করে করবেন পুড়িয়ে গ্যাসের চুলায়, খেতে খুবই মজা। আজকের মতন এখানেই বিদায় নিলাম। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।